আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মা আসছে, প্রতীক্ষায় আর মাত্র 28 দিন। তারপরে আপামর বাঙালির মেতে উঠবে উমার আগমনের আনন্দে। শুরু হয়ে গেছে তারই কাউন্টডাউন। পুজো উদ্যোক্তাদের মধ্যে এই মুহূর্তে তুঙ্গে ব্যস্ততা। উত্তর মালদা যে কয়েকটি দুর্গাপুজো ঘিরে বিগত কয়েক বছরের সবথেকে বেশি আকর্ষণ থাকার মানুষ, তার মধ্যে অন্যতম হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পিপল রামকৃষ্ণ ফ্যাশনস ক্লাবের পুজো। গত কয়েক বছরে উত্তরবঙ্গের সবথেকে বড় দুর্গা বানিয়ে জেলা জুড়ে তাক লাগিয়ে দিয়েছিল এই ক্লাব। সমগ্র মালদা সহ পার্শ্ববর্তী জেলা বিহার থেকেও ভিড় জমিয়েছিল দর্শনার্থীরা। এবছর পিপল রামকৃষ্ণ ফ্যাশন ক্লাবের পুজো নিয়ে কৌতূহল সকলের মধ্যে। সকলের জিজ্ঞাসা, এবছর চমক দেবে রামকৃষ্ণ ফ্যাশন ক্লাব। শনিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি শুরু করে দিল রামকৃষ্ণ ফ্যাশন ক্লাব। সবথেকে বড় দুর্গার এবছর তাদের থিম হাজার হাতের দুর্গ। প্রতিমা তৈরি করছেন মালদার শিল্পী সহদেব পাল। প্যান্ডেলের দায়িত্ব রয়েছেন চাঁচলের সাদিকুল আলম। হাজার হাতের দুর্গার সঙ্গে থাকছে চিত্রাকর্ষক আলোকসজ্জা, এছাড়া থাকছে বিশেষ চমক। কিন্তু সেই চমক কতটা তা স্পষ্টভাবে বলতে রাজি নয় এখনই উদ্যোক্তারা। দেবী দুর্গার দশভুজা হাতেই তিনি মহিষাসুর বধ করেছিলেন এবং মহিষাসুর মর্দিনীর অশুভ শক্তির বিনাশের পর শুরু হয়েছিল দেবীপক্ষ। দেবীপক্ষর সেই 10 হাতের বিশ্বব্রহ্মাণ্ড চালান। দেবী 10 হাতের হাজার হাজার হাতের সমান হাজার হাতের দুর্গার মাধ্যমে এই ভাবনায় ফুটিয়ে তুলতে চাইছেন উদ্যোক্তারা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আমাদের খুঁটি পূজার মাধ্যমে পিপলা রামকৃষ্ণ ফ্যান ক্লাবের যে দুর্গাপুজো হয় তার আজকে আমরা খুঁটি পুজো করলাম। এখানে আগেবারও আমরা মানে প্রায় 18 বছর ধরেই এখানে দুর্গাপুজো হচ্ছে, তার সঙ্গে আমি যুক্ত। আর এবারও আমাদের থিম যেটা হচ্ছে হাজার হাতের দুর্গ, বড় দুর্গ হচ্ছে হাজার হাতের দুর্গ। তো এটাই হচ্ছে আমাদের থিম। তো আগেবার বৃষ্টির জন্য আমরা প্রচুর ভিড় হয়েছিল, তা সত্ত্বেও লোকজন ঠিকভাবে ইয়ে করতে পারেনি। তো এবার আবার আমরা চাইছি কি খুব ভালো করে পুজোটাকে এবার পূজাটা করা যায়। এটা হচ্ছে আমাদের রামকৃষ্ণ ফ্যান ক্লাবের সম্পূর্ণ সদস্যরা আমরা চাইছি কি দুর্গাপুজোর মাধ্যমে আমরা প্রীতি সম্প্রীতির বার্তা যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। আমরা সবাইকে বলবো এবারও যেমনি আমরা ভালোবাসা দিয়েছেন আমাদের রামকৃষ্ণ ফ্যান ক্লাবকে, এবার যেন সেই ভালোবাসাটা যেন আমাদের প্রতি থাকে। আগেবারও প্রচুর ভিড় আমাদের এখানে ছিল, প্রচুর ইয়ে ছিল। তো এবারও আমাদের হাজার হাতের দুর্গ, তার সঙ্গে আলাদা চমকও থাকছে, আপনারা আসলেই বুঝতে পারবেন। তবে আমি বলবো কি মানুষ যত আমাদের এখানে ভিড় করে তত আমাদের মনোবলটা বেড়ে যায় আর কি। আশা রাখি আমরা তো একদম ছোট থেকেই শুরু করেছি, আস্তে আস্তে বড় হচ্ছি। তো আমরা কম বাজেটের মধ্যেই আমরা পুজোটা সম্পূর্ণ। এবার বাজেট হচ্ছে আমাদের 10 লাখ টাকার মতো। তো দেখি কত দূর পারা যায়। মানুষের আশা আকাঙ্ক্ষা চাইছি কি যেন আমাদের এই পুজোর মাধ্যমে মানুষ যেন খুশি হয় আর এখানে যেন আমাদের ভিড় জমায়। এইটুকু আছে কি আগে বছরও বাইরে থেকে লোকজন এসেছিলো, অন্যান্য জেলা থেকে, পাশে বিহার আছে। তো এবছরও কিন্তু আমাদের আশা রাখি অন্যান্য জেলা থেকেই লোক আসবে আর কি। নাম হচ্ছে বুলবুল খান, আমি এই ক্লাবের সম্পাদক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।